আমরা যখন সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখি তখন এরকম অনেক ভিডিও বা নাটক বা সিনেমা থাকে যেগুলোতে logo add করা থাকে। আমি যদি একটা ভিডিও ওপেন করে দেখেন বাম পাশে দেখতে পাচ্ছেন এখান থেকে logo add করা আছে। আমি শুধু একটা না আরেকটা ভিডিও আমি একটু ওপেন করে আপনাদেরকে দেখাই, দেখালে সুবিধা হবে। দেখেন এখানেও কিন্তু logo add করা আছে। ঠিক এরকমভাবে কিন্তু আপনি চাইলে আপনার ভিডিওতে আপনি সুন্দর একটা logo আপনি অ্যাড করতে পারবেন যদি আপনার logo থাকে। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনের যে হচ্ছে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে আপনি হচ্ছে ইনশট অ্যাপ, আপনাকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। যেমন এখান থেকে আপনি সার্চ করবেন ইনশট অ্যাপ। দেখেন এখান থেকে আমি লিখলাম যে হচ্ছে ইন এস, আবার একটু হলে মিস হয়ে গেছে ইন, তারপরে ইনশট অ্যাপ। দেখেন এই যে ইনশট অ্যাপটা আমি এখান থেকে ইনস্টল করে দিচ্ছি। দেখেন ইনস্টল করা আছে, তারপরে এটা আপনি ওপেন করবেন, ঠিক আছে। আপনারা ইনস্টল করার পরে যখন এটা ওপেন করবেন, ওপেন করার পরে এখান থেকে ভিডিও নামের যে অপশন রয়েছে আপনি ভিডিওতে এখান থেকে ক্লিক করবেন। ভিডিওতে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার ওই ভিডিওটা যেটা আপনি হচ্ছে আপনি এডিট করতে চাচ্ছেন বা আপনি logo add করতে চাইছেন সেই ভিডিওটা আপনাকে এখান থেকে কিন্তু সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে আমি একটা ভিডিও আমি সিলেক্ট করলাম, দেখেন তারপরে এটা আমি এখান থেকে টিক মার্কে ক্লিক করলাম। যখন আপনি টিক মার্কে ক্লিক করবেন ভিডিওটা এখান থেকে কিন্তু ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে ডান দিকে যদি ইনশট অ্যাপের কোনো watermark থাকে আপনি ক্রস আইকন এখানে ক্লিক করবেন। ক্রস আইকনে ক্লিক করার পর এখানে রিমুভ লেখা থাকবে, আপনি রিমুভে ক্লিক করলে কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। এখানে যদি অ্যাড দেখার প্রয়োজন হয় আপনি অ্যাড দেখলে কিন্তু অটোমেটিক্যালি রিমুভ করে ফেলতে পারবেন। রিমুভ হয়ে যাওয়ার পরে নিচের দিকে আপনি দেখতে পাবেন এখান থেকে যে দেখেন এখান থেকে অনেকগুলো অপশন, আপনি ক্যানভাসে ক্লিক করবেন। ক্যানভাসে ক্লিক করে ভিডিওর সাইজ ঠিকঠাক মতো আছে কিনা বা বিভিন্ন রেশিওতে আপনি এটা সাজিয়ে নিতে পারবেন। তো ইউটিউবের জন্য আমি এটা মনে করেন বা হচ্ছে আপনার ওয়ান is to one আমি রাখলাম। তারপরে আপনি এখানে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পরে এবার যেহেতু আপনি logo add করবেন, আপনার যে লোগোটা আছে আপনি এখান থেকে স্টিকার লেখা আছে, আপনি স্টিকারে ক্লিক করবেন, ঠিক আছে। স্টিকারে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন যে বাম পাশে আবার স্টিকার লেখা থাকবে, আপনি স্টিকারে ক্লিক করবেন। স্টিকারে ক্লিক করার পরে এখান থেকে আপনার যে আমি যে অপশনটা দেখাচ্ছি, মার্ক করে দেখাচ্ছি, আপনি অপশনে আপনি গ্যালারির মতো অপশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোন থেকে আপনার ফোনে যদি কোনো logo থাকে, যেমন এখান থেকে দেখেন এখান থেকে রয়েছে যে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক যদি আপনি ক্লিক করেন, প্লাস আইকনে ক্লিক করার পরে আপনার ফোন থেকে গ্যালারি থেকে আপনি কিন্তু লোগোটা আপনি অ্যাড করতে পারবেন। অথবা আপনার যদি ফোনে logo থাকে, যেমন আমার অলরেডি এখানে logo কিন্তু আমার আছেই, আমি এখান থেকে কোনো একটা logo আমি সেট করে দেবো। যেমন এখান থেকে আমি একটু সিলেক্ট করে আপনাদেরকে দেখাই। তো এখান থেকে জাস্ট আমি একটা logo আমি অ্যাড করলাম, দেখেন এখান থেকে তারপর টিক মার্কে ক্লিক করলাম। টিক মার্কে যখন ক্লিক করবেন দেখেন এখান থেকে একটা logo, ঠিক আছে, একটা ইসলামিক একটা logo, যেমন মনে করেন যে এই লোগোটা আমি অ্যাড করলাম। তারপরে এখান থেকে আপনি বাম পাশে আপনি এটা আপনি যদি হাত দিয়ে চাপ দিয়ে ধরে থাকেন তাহলে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। যেমন এখান থেকে লোগোটা আমি বাম পাশে আমি ছোট বড় করতে পারবেন। তারপরে এখানে আমি এটা অ্যাড করে দিচ্ছি, এই যে অ্যাড করে দিলাম। তারপরে এখান থেকে আপনি যেটা করবেন যে লোগোটা কতদূর পর্যন্ত রাখবেন, ঠিক আছে। আমি চাচ্ছি যে ভিডিওটা লাস্ট পর্যন্ত থাকবে। এখান থেকে আমি আপনি তখন লোগোর উপরে আপনি এখান থেকে যে মার্ক করে দেখাইছি এখান থেকে আপনি এখানে আপনি ক্লিক করবেন। চাপ দিয়ে ধরে থাকলে কিন্তু এটা ডান দিকে স্ক্রল করলে কিন্তু আপনার এটা কিন্তু চলে যাবে। দেখেন এখান থেকে এই পর্যন্ত চলে আসতেছে। এখন আপনি লোগোটা আপনি কিভাবে এটা ওপেন করবেন, এখানে যদি এডিট লেখা আছে আপনি এডিটে যদি ক্লিক করেন আপনার লোগোর এখানে এডিট অপশন, এটা আসলে কিভাবে ওপেন হবে। যেমন আমি যদি এখান থেকে আমি ক্লিক করি প্রথম একটা অপশন, দেখেন এখান থেকে কিভাবে অ্যাড হবে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে। তার আগে এখান থেকে আপনি কয় সেকেন্ড পর্যন্ত এটা আপনার হচ্ছে ডিসপ্লেতে থাকবে বা হচ্ছে আপনার এটা শ্যাডো হিসাবে আসবে বা এটা আপনার ডিসপ্লেতে প্রদর্শন করবে, এটার জন্য আপনি সেকেন্ড আপনি দিয়ে দিতে পারবেন। দিয়ে দিলাম। তারপরে দেখেন, তারপরে আমি এখান থেকে যে অপশনগুলো থাকবে আমি এখান থেকে একটা অ্যারো আইকনের মতো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে উপরের দিকে দেখতে পাবেন আপনি এখানে, ঠিক আছে। দেখেন কিভাবে এটা আসবে, দেখেন এই যে এভাবে কিন্তু এটা ওপেন হবে, তারপর লোগোটা থেকে যাবে। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করলাম, টিক মার্কে ক্লিক করার পরে এখানে আবারও টিক মার্কে ক্লিক করলাম। এখন দেখেন আমি যদি ভিডিওটা প্লে করি, ভিডিওটা প্লে করলে যেমনটা হবে আপনারা উপরের দিকে বাম কর্নারে ফলো করবেন। দেখেন এই যে দেখেন এখান থেকে কিন্তু logo চলে আসছে, এখানে কিন্তু logo লাস্ট পর্যন্ত কিন্তু এখান থেকে থাকবে, ঠিক আছে। সেইভাবে খুব সহজেই কিন্তু আপনি যেটা করতে পারবেন, আপনার ভিডিওতে আপনি logo add করতে পারবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আদার্স অন্য অপশনের মাধ্যমে কিন্তু logo add করতে পারবেন, তবে এটাই হচ্ছে আপনাদের জন্য ওয়ান অফ the best একটা প্রসেস যার মাধ্যমে কিন্তু আপনি logo add করতে পারবেন। সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তারপরে এখান থেকে logo add হয়ে গেলে আপনি এখানে এক্সপোর্ট লিখে থাকবে, এক্সপোর্ট আপনি ক্লিক করলে এখান থেকে আপনি কিন্তু সেভ করে নিতে পারবেন, সেভ করে আপনার গ্যালারিতে নিতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে আপনি চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।